আজ আমার আর আমার বরের খুব মাংস খেতে ইচ্ছা করছে, তাই বর বাজারে চলে গেল মাংস আনতে। কিন্তু একটু বেলা করে যাওয়ায় মাংস পাইনি, তাই মাছ নিয়ে এসে হাজির হলো। এইদিকে শাশুড়ি রাতে পষ্টি ভাতের জন্য বেশি করে ভাত করে রেখে দিয়েছে। দুপুরে খেতে বসে বর বলছে রাতে মাংস নিয়ে আসবো, তাই রাতে মাংস নিয়ে এসে হাজির হলো। দুপুরে ভাতের সাথে যে আলুগুলো সিদ্ধ করেছিল সেই আলুগুলোই মাংসের তরকারির মধ্যে দিয়ে দেব। আলুগুলো নুন হলুদ দিয়ে তেলে ভালো করে ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই তেজপাতা, গোটা জিরে দিয়ে পেঁয়াজগুলো হালকা করে লাল করে ভেজে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো কষিয়ে হালকা করে রসুন বাটা আর আদা বাটা দিয়ে আরেকটু কষিয়ে নিলাম। তারপর নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আরেকটু ভালো করে কষালাম। প্রায় 5 মিনিট কষাবার পরে জল ঢেলে ঢাকা দিয়ে রেখে দিলাম। রাত 9টা বেজে গেছে, এখনও আমার রান্না করা শেষ হয়নি। এইদিকে বর তাড়াতাড়ি করছে খাওয়ার জন্য। দুপুরে যে ভাতগুলো করে রেখেছিলাম সেই ভাতগুলো একটু গরম করে নিলাম। এইদিকে আমার সব রান্নাগুলো করতে করতে প্রায় 9:30 বেজে গেছিলো। মাংসটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর নাবিয়ে নিলাম।